আচ্ছা, হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা Nipho fifty eight অথবা এনপি ফিফটি এইট দুইভাবেই বলতে পারেন। আর এটা নিয়ে আসলে এত বেশি সামনে আসার কারণটা যদি আমি একটু বলি, এটা আমার কাছে আসলে অল্প বাজেটের মধ্যে বা মিড রেঞ্জের মধ্যে অনেক বেশি ভালো লাগছে এই মাইক্রোফোনটা আমার। কেন ভালো লাগছে সেটা আমি পরে বলতেছি। এটা নিয়ে তার জন্য আসলে কাস্টমার নিয়ে সামনে আসা। কাস্টমার নিয়ে আসলে কি হয়, আপনারা আসলে র ভিডিওটা পান বা অথেন্টিক ভিডিওটা আপনাদের সামনে যায়, তখন আসলে আপনারা নেওয়ার জন্য উৎসাহিত হন বা আশ্বস্ত হন যে না, এই মাইক্রোফোনটা নেওয়া যায়। তার জন্য আসলে এত বেশি ভিডিও করা যে মাইক্রোফোনটা ভালো। তো ভাইয়া আসলে আসছিল আরেকটা মডেল নেওয়ার জন্য, এটা হচ্ছে এস ফাইভ আমাদের একটা মডেল ছিল, ওইটা নেওয়ার জন্য আসছিল। কিন্তু এস ফাইভ থেকে এটা বেটার ভাইয়াকে সাজেস্ট করলাম, তো ভাইয়া শুনছে, শুনে ভাইয়ের কাছে এটা ভালো মনে হয়েছে, তার জন্য ভাই এটা নিছে। আমি এখন ভাইয়াকে জিজ্ঞেস করবো যে, শুরুতে জিজ্ঞেস করবো ভাই আপনি কোত্থেকে আসছেন?
ভাই খিলগাঁও তালতলা মার্কেট থেকে।
মার্কেট থেকে আসছেন।
হ্যাঁ, অন্য মডেল দেখছিলাম।
আপনি তো দেখছিলেন অন্য মডেল, এস ফাইভ মডেলটা দেখছেন, তো আমি তো এটা সাজেস্ট করলাম, এটা আপনার কেমন লাগছে আর কি?
হ্যাঁ, এটা ভাই সাউন্ড কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা, এটা ভালো হওয়ার কতগুলো গুণ আমি বলি। আমি যদি একটু সামনে থেকে দেখাই, ভাইয়েরটা দেখাই আমি। এই যে এখানে কিন্তু আপনার যদি সামনে থেকে দেখেন এএনসি অপশনটা দেওয়া আছে, খুব ইজি। অন্যান্য মাইক্রোফোনে দেখা যায় যে আপনার ধারণা করে নিতে হয়, এখন এএনসি মোডে আছে, লাইট দেখে আর কি। আচ্ছা, এখানে কিন্তু এএনসির পাশাপাশি এই যে যদি দেখেন একটু হালকাভাবে এখানে ইকোটাও দেওয়া আছে। আপনারা চাইলে ইকোতেও কথা বলতে পারবেন। যারা আসলে গান করেন অথবা কবিতা আবৃত্তি করতে পছন্দ করেন তাদের জন্য আসলে ইকোটা বেস্ট হবে। অন্যান্য মাইক্রোফোন কিন্তু এই এই বাজেটের মধ্যে ইকো নাই। আর আরেকটা সিস্টেম যেটা, এটা সুন্দর আরেকটা সিস্টেম যেটা ভাইকে এখনো বলা হয়নি, এটা ম্যাগনেটিক সিস্টেম প্লাস হচ্ছে ক্লিপ সিস্টেম। এই মানে এই জিনিসটা জোস লাগছে আমার কাছে পার্সোনালি। ভাইয়া যদি এইভাবে যদি কেউ চান, এই যে এইভাবে মাইক্রোফোনটারে এইভাবে জাস্ট কলারে এইভাবে ঝুলাই দিতে পারবেন, আর ক্লিপ দিয়ে ঝুলাইতে হবে না আর কি। তো এই জিনিসটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। আর আমি এখন ইকোতে একটু কথা বলবো, আপনারা দেখেন ইকোর সাউন্ডটা কত ক্লিয়ার। আমি যদি একটু নর্মালি কথা বলি, এখানে ডাবল ক্লিক করলে ইকোতে চলে যাবে, এই যে ইকোতে চলে গেছে। এখন কথা বলছিলাম আসলে ইকোতে, তো আপনারা ইকোর ক্লিয়ারিটিটা দেখতে পাচ্ছেন। তো আমরা এইভাবে ভিডিওটা দিব আপনাদেরকে। ইকোটা এখন অফ করে দিচ্ছি, আমি এখন নর্মালি আবার চলে যাচ্ছি। এই যে ইকো অফ। তো এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস বলে দিব, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র দুই হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটার প্রাইস কিন্তু আগে আরো অনেক বেশি ছিল, আঠাইশশো পঞ্চাশ টাকার কাছাকাছি ছিল। এখন দুই হাজার টাকার মধ্যে আমাদের কাছে এনপি ফিফটি এইট এটা পেয়ে যাবেন। যারা নিতে ইচ্ছুক তারা নিয়ে নিতে পারেন। এটা এটার সাথে কিন্তু লাইটেনিং পোর্টও পেয়ে যাবেন। এটা type C plus lightning plus magnetic system plus হচ্ছে ইকো আছে, এটার মধ্যে এএনসি আছে। তো এতগুলো অপশন যেহেতু একটার মধ্যে পেয়ে যাচ্ছে, আর পার মাইক্রোফোন আপনার মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন নর্মালি। তো আপনারা নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।